लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে, তুই এখনো রেডি হসনি?
রেডি হবো কি করে? আমার কাছে একটাও ভালো জামা নেই।
তা সেটা আমাকে আগে বলবি তো। দাঁড়া, তোকে আমি আমার একটা জামা দিচ্ছি, এনে তুই আমার এই জামাটা পর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। জামা তো হয়ে গেল, আমার কাছে তো Make-up করার কিচ্ছু নেই। তাহলে একটা Make-up এর ইয়েও জোগাড় করে দে।
এটাও আমাকে জোগাড় করে দিতে হবে? দাঁড়া, এনে তুই আমার এনভাইভের Make-up কিট ইউজ কর।
দাঁড়া, আমি রেডি হয়ে আসছি।
আজকে আমি খুব এক্সাইটেড, কারণ আজকে আমি রেডি হবো এনভাইভের Make-up কিট দিয়ে। এই একটা Make-up কিটের মধ্যে Make-up করার প্রত্যেকটা প্রোডাক্ট আর এখানে ইনস্ট্রাকশনও দিয়ে দিয়েছে এটা কি করে ইউজ করতে হবে, আর এটা আমার জন্য একদম পারফেক্ট।
আছে।
তো প্রথমে আমি ইউজ করবো এনভাইভের প্রাইমারটা। আর এটা এতটা স্মুথ, স্কিনে লাগানোর পর না ফিলই হচ্ছিল না যে স্কিনে কিছু লাগানো আছে, মনে হচ্ছে কি হাত দিলে এখনই যেন পিছলে যাবে। আর নেক্সট আমি ইউজ করবো এনভাইভের বিবি ক্রিমটা।
আর
আর এই শেডটা প্রত্যেকটা স্কিন টোনের জন্য একদম পারফেক্ট। আর এটা টেক্সচারটাও ভীষণ লাইট, যেটা স্কিনে একটা ইভেন টোন দেয়।
আর
বিবি ক্রিমটা লাগানোর পর স্কিনটা ভীষণ শাইনি হয়ে গেছে। আর এবার আমি ইউজ করবো এনভাইভের কম্প্যাক্ট পাউডার।
ছিল।
আর কম্প্যাক্ট পাউডারটা ইউজ করার পর আমার স্কিনে একটা ম্যাট ফিনিশ চলে এসেছে, আর সেটা তো তোমরা আমার মুখের ডিফারেন্স থেকে বুঝতেই পেরে গেছো।
পারবো।
আর কম্প্যাক্ট পাউডারটা ইউজ করার পর আমার স্কিনে একটা ম্যাট ফিনিশ চলে এসেছে। আর এবার আমি ইউজ করবো এনভাইভের এই ব্লাশার, যেটা আমি চোখের আইশ্যাডো হিসেবেও ইউজ করবো। আর এই ব্লাশারটা এতটাই ভালো যে ইউজ করার পর মনে হচ্ছিল না যে ব্লাশ লাগিয়েছি, মনে হচ্ছে কি ন্যাচারালি আমার গালগুলো এতটা পিঙ্ক। আর নেক্সট আমি ইউজ করবো এনভাইভের এই কাজল, যেটা ওয়াটারপ্রুফ হওয়ার সাথে সাথে স্মাচ প্রুফও, দেখো একটু ওঠেনি। আর সব থেকে বড় কথা, এটা চোখে অনেকটা সময় ধরে স্টে করে। আর নেক্সট আমি ইউজ করবো এনভাইভের মাস্কারা। এমনি তো আমার চোখে ল্যাশেস নেই, বাট এটা দেওয়ার পর অনেকটাই ভিজিবল লাগছে। আর নেক্সট আমি ইউজ করবো এনভাইভের এই ম্যাট ফিনিশ লিপস্টিক। আর লিপস্টিকটা ইউজ করার পর ঠোঁটটা ভীষণই ক্রিমি ফিল হচ্ছে। আর এই লিপস্টিকটা আমাদের ঠোঁটকে ময়শ্চারাইজ আর নারিশ রাখে। আর এই Make-up কিটটার প্রাইস হলো 649। আর এর মধ্যে মোট 8টা প্রোডাক্ট আছে, তার মানে পার প্রোডাক্টের প্রাইস 80 রুপিস করে, যেটা খুবই অ্যাফোর্ডেবল। আর লাস্ট টাইম আমার চুলটাকে ভালোভাবে আঁচড়ে নিয়ে ইউজ করবো এই সেটিং স্প্রেটা। এটা আমার Make-আপটাকে লং লাস্টিং আর ফ্ললেস রাখে। আর গাইস, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর তোমরা দেখো আমার Make-আপটা কতটা গ্লোয়িং লাগছে। আর একটা জিনিসের মধ্যে এত কিছু আমার না বিশ্বাসই হচ্ছে। আর আমি এখানে এনভাইভের Make-up কিটটা ট্যাগ করে দিয়েছি, তোমরা চাইলে ডিরেক্টলি পার্পল থেকে এটা অর্ডার করতে পারো।